আসসালামু আলাইকুম everyone, welcome to Adiyan's Mum Kitchen. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে জলপাইয়ের ভীষণই মজাদার একটি আচার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই রেসিপিতে জলপাইয়ের বার্মিজ আচারটা তৈরি করলে কিন্তু খেতে ভীষণই মজাদার হয়। আমি তো বলবো জলপাই ফুরিয়ে যাওয়ার আগে এই আচারটা একবার হলেও তৈরি করে রাখেন। কোনো প্রকার ভিনেগার বা সিরকা ছাড়াই কিন্তু এই আচারটা এক বছর বা তার বেশি সময় জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আচারটা কিন্তু খেতে হয় ভীষণই মজাদার, ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। জলপাইয়ের আচার তৈরির জন্য এখানে আমি 2 কেজি পরিমাণ জলপাই নিয়েছি। জলপাইটা খুব ভালো করে ধুয়ে এখন পানি দিয়ে চুলায় সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি উঁচু করে 1 চা চামচ পরিমাণ লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এতে করে জলপাইয়ের কালারটা সুন্দর আসবে। আপনারা চাইলে এখানে হলুদ না দিলেও পারেন, তবে দিলে জলপাইয়ের কালারটা ভালো আসে। তো লবণ হলুদটাকে জলপাইয়ের সাথে একটু হালকা করে মিশিয়ে দিচ্ছি। তারপর আমি এভাবে জলপাইটাকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে সিদ্ধ করে নিয়েছি। দেখুন প্রায় 10 মিনিটের মতো সিদ্ধ করার পর কিন্তু খুব সুন্দরভাবে জলপাইটা সিদ্ধ হয়ে গিয়েছে। যখন দেখবেন জলপাইগুলো সিদ্ধ হয়ে এরকম ফেটে ফেটে ভাগ হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন যে জলপাইগুলো হয়ে গিয়েছে। তাই এখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি। এদিকে জলপাই আচার তৈরির জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। এখানে 2 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি আস্ত পাঁচফোড়ন। তারপর দিয়ে দিচ্ছি উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ জিরা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মৌরি। সেই সাথে দিয়ে দিচ্ছি 8-10টার মতো আস্ত শুকনা মরিচ। সবগুলো মশলা এখন খুব ভালো করে আমি চুলার আঁচটা কমিয়ে রেখে টেলে নিব, যতক্ষণ পর্যন্ত না খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। আর এখানে শুধুমাত্র পাঁচ ফোড়ন দিয়েও কিন্তু আপনারা এই আচারটা তৈরি করে নিতে পারেন, তবে বাকি যে এক্সট্রা মশলাগুলো আমি দিয়েছি সেগুলো দেওয়ার কারণে কিন্তু আচারের স্বাদ এবং ঘ্রাণ দুটাই অনেক বেশি ভালো আসে। তাই হাতের কাছে থাকলে দেওয়ার চেষ্টা করবেন। তো এরই মাঝে কিন্তু ভাজতে ভাজতে মশলা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, আর মশলাটা কিন্তু ভাজাও হয়ে গিয়েছে। এখন আমি মশলাটাকে চুলা থেকে নামিয়ে তারপর ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটায় বেটেও এটাকে আধা ভাঙা করে নিতে পারেন, তাহলেই হবে। এটাকে একদম পাউডার করার দরকার নেই, একটু আধা ভাঙা করে নিলেই হয়ে যাবে। তারপর এখানে চলে এসেছি, এরই মাঝে কিন্তু জলপাইগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। পানিটা ঝরিয়ে আমি একটা বোলে নিয়ে নিয়েছি। এখন এই জলপাইগুলোকে আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিব। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে করে কোনো ধরনের শক্ত অংশ না থাকে। আর যেহেতু জলপাইটা ভালো করে সিদ্ধ করা হয়েছে, এটা কিন্তু খুব সহজেই করে নেওয়া যায়। তো সম্পূর্ণ জলপাইগুলো আমি এখানে দেখুন ভেঙে নিয়েছি। আপনারা চাইলে জলপাইয়ের বিচিগুলো ফেলে দিতে পারেন, তবে আমি জলপাইয়ের বিচি সহই আচারটা তৈরি করব।
এখন জলপাই আচার তৈরির জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। যেহেতু 2 কেজি পরিমাণ জলপাই, এই জন্য 1 কাপ পরিমাণ সরিষার তেল নিলাম। তারপর এখানে 2টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, 2 টুকরো দারচিনি দিলাম, 3-4টা এলাচি দিয়েছি, আর দিলাম 2টা শুকনো মরিচ মাঝখান থেকে ছিঁড়ে। এতে করে আচারের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ থেতো করা রসুন। একদম মিহি করে আমি রসুনটাকে থেতো করে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিয়েছি। রসুনটা দেওয়ার পর তেলের সাথে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। এ পর্যায়ে নাড়াচাড়া থামানো যাবে না, নাহলে কিন্তু আবার রসুনটা পুড়ে যেতে পারে। যেহেতু সরিষার তেলে ফেনা হয়ে আছে, তার জন্য কিন্তু এটা বোঝা যাবে না যে নিচে হয়েছে কিনা। এজন্য একটু পর পর কাঠি দিয়ে তুলে একটু চেক করে নিতে হবে যে রসুনটা ভাজা হয়েছে কিনা। যখন কিছুটা রসুনটা ভাজা হয়ে যাবে, এ পর্যায়ে আমি এখানে আস্ত পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। পাঁচফোড়নটা শেষের দিকে দিয়েছি, না হলে ফার্স্টের দিকে দিলে অনেক সময় পুড়ে যেতে পারে। সব কিছু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সিদ্ধ করে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি, অর্থাৎ ম্যাশ করে রাখা জলপাইগুলো দিয়ে এখন এখানে 1-2 মিনিট আমি এভাবে তেলের সাথে নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে তেলের সাথে জলপাইটাকে মিশিয়ে তারপর এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। তো সব কিছু ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এখন এখানে প্রথমে দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণ দিচ্ছি এখানে আমি 2 চা চামচ পরিমাণ উঁচু করে। যেহেতু এখানে 2 কেজি পরিমাণ জলপাই, পরবর্তীতে যদি প্রয়োজন হয় টেস্ট করে আমি আরও দেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে হলুদ উঁচু করে 1 চা চামচ পরিমাণ। এতে করে আচারের কালারটা খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 2 চা চামচ পরিমাণ। 2 কেজি জলপাইয়ের জন্য আমি এই পরিমাণে দিচ্ছি, আপনারা যদি তা থেকে কম নেন কম দিবেন, আর বেশি নিলে বেশি পরিমাণে দিবেন। সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে এখন একটু মিশিয়ে নিব। এখানে সব কিছু একটু ভালো করে মিশানো হয়ে গেলে তারপর আমি যে আধা ভাঙা করে পাঁচফোড়নটা গুঁড়া করে রেখেছি, সেই গুঁড়াটা অর্ধেকটা এখানে এখন দিয়ে দিচ্ছি। এতে করে সম্পূর্ণ আচারের মধ্যে পাঁচফোড়নের সুন্দর একটা ফ্লেভার ঢুকতে পারবে। পাঁচফোড়ন দেওয়ার পর এভাবে করে আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এভাবে ধাপে ধাপে সব কিছু অ্যাড করে নেড়ে চেড়ে তৈরি করলে কিন্তু আচারের স্বাদ ভালো আসে। এখন আমি আচারের মধ্যে চিনি অ্যাড করে দিব। আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ। লাল চিনি 3 কাপ দিচ্ছি। আপনারা চাইলে যদি সাদা চিনি দেন সেক্ষেত্রে 3.5 কাপ পর্যন্ত দিবেন, যদি এই আচারটাকে মিষ্টি করে তৈরি করতে চান। আর এই আচারটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তবে কেউ যদি পার্সোনালি টক আচার খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আরও কমিয়েও দিতে পারেন। আপনারা অল্প করে প্রথমে দিয়ে তারপর টেস্ট করে যদি প্রয়োজন হয় পরবর্তীতে দিয়ে নেবেন। তো প্রথমে 2 কাপ দিয়েছিলাম, তারপর আরও 1 কাপ দিয়ে সব কিছু খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু আস্তে আস্তে আচারের মধ্যে চিনি থেকে পানি ছাড়বে। তো যতক্ষণ পর্যন্ত না চিনির পানিটা টেনে যাচ্ছে ততক্ষণ আমি জাল করতে থাকবো এভাবেই। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামে রেখে এভাবে আচারটাকে আমি রান্না করেছি। চিনির পানিটা টেনে গিয়েছে আর আচারটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। যারা জলপাইয়ের গলানো আচার তৈরি করতে চান তারা কিন্তু এই পর্যায়ে আচারটাকে পাঁচফোড়ন আর টালা মরিচের গুঁড়া দিয়ে নামিয়ে নিতে পারেন। আমি এখান থেকে অর্ধেকটা আচার নামিয়ে রেখে দিয়েছি, তার সাথে টালা শুকনো মরিচের গুঁড়া আর পাঁচফোড়নের গুঁড়া মিশিয়ে নিয়েছি। আর বাকি আচারটাকে এখন আমি ততক্ষণ পর্যন্ত জাল করতে থাকব
যতক্ষণ পর্যন্ত না আচারটা একদম শুকনো শুকনো হয়ে আসছে।
আচার তৈরির সময় অবশ্যই অনবরত নাড়াচাড়ার মধ্যে রেখে আচারটা তৈরি করতে হবে, এতে করে আচারটা পুড়ে যাবে না আর খেতেও সুস্বাদু হবে।
দেখুন, আরও প্রায় 5-6 মিনিট রান্না করার পর কিন্তু আচারের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলাটা বন্ধ করে দিয়েই এ পর্যায়ে বাকি মশলাগুলো দিবেন, তাহলে ফ্লেভারটা আচারে ভালো আসে। প্রথমে দিয়ে দিয়েছি আমি টালা শুকনা মরিচের গুঁড়া 2 চা চামচ পরিমাণ। তারপর দিয়ে দিলাম এখানে পাঁচফোড়নের গুঁড়া, যে বাকি মশলাটা ছিল বাকি মশলাটা দিয়ে দিয়েছি। তো সব কিছু দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। চুলাটা কিন্তু এখন বন্ধ আছে।
এভাবে আচারটা চুলা থেকে নামিয়ে রেখে দিব আচারটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত।
তো এরই মাঝে কিন্তু আচারটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এখান থেকে পরিমাণ মতো আচার নিয়ে আমি জাস্ট গোল গোল করে নিয়েছি। আপনারা গোল অথবা লম্বা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপই আচারগুলো তৈরি করে নিতে পারবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন।
আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে জলপাইয়ের আচারের আরও কয়েকটা রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। একবার হলেও রেসিপিটি বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা মজার হয় এই আচারটা। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।